আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল, প্রিয় নবীজির এই মহিমান্বিত আগমনের মাসের আজকে সতেরোতম দিন আমরা অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আমার রাহমাতুল্লিল আলামীন অনুষ্ঠানের অষ্টম পর্বে আল্লাহ পাক প্রিয় নবীজিকে কতটুকু মহব্বত করতেন এই বিষয় নিয়ে আমরা খুব সংক্ষেপে আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন যারা জগৎ বিখ্যাত উলামায়ে কেরামরা রয়েছেন, যাদের অসংখ্য গণিত স্টাডি রয়েছে নবীজি জীবনীর উপরে এবং তারা সুপ্রসিদ্ধ কিতাবাদি রচনা করেছেন। এর মধ্যে এর মধ্যে অন্যতম হলেন ইমাম কস্তালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তার সুপ্রসিদ্ধ কিতাব মাওয়াহিবুল লাদুনিয়া, এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির সুপ্রসিদ্ধ তফসিরের কিতাব তফসির আদ-দুররে মনসুর। এই দুইটি কিতাবে এই বিষয়টি নিয়ে তারা চমৎকার আলোচনা উপস্থাপন করেছেন। তারা নবীজি একটি হাদিস শরীফ নিয়ে এসেছেন। তারা বলেন, আতানি জিবরিলু ফাকালা ইন্না রাব্বাকা ইয়াকুলু তাদরি কাইফা রাফাতু যিকরাকা কুলতু আল্লাহু আ'লামু কালা ইজা যুকিরতু যুকিরতা মাই। একদিন জিবরিল আমিন নবীজির খিদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আল্লাহ পাক আপনার আলোচনাকে কতটুকু উচ্চে তুলে ধরেছেন? নবীজি বললেন, আল্লাহু আলামু, আমার আল্লাহই ভালো জানেন। তখন জিবরিল আমিন বললেন, কালা ইজা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ পাক চান যে পৃথিবীর যত জায়গায় আল্লাহর নাম নেওয়া হবে সাথে সাথে আপনার নাম নেওয়া হবে। পৃথিবীর যত জায়গায় আল্লাহ পাককে স্মরণ করা হবে সাথে সাথে আপনাকে স্মরণ করা হবে। পৃথিবীর যত জায়গায় আপনার আলোচনা হবে সাথে সাথে আপনার আলোচনা হবে। সুবহানাল্লাহ। এবং আপনারা জানেন আমাদের প্রিয় নবীজি যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে গেলেন, তখন নবীজি সতেরো বা আঠারো মাস বায়তুল মকদিসের দিকে কিবলা করে নামাজ পড়েছেন। এবং নবীজির অন্তরে একটি আশা ছিল যে আল্লাহ পাক যদি এই কিবলাকে পরিবর্তন করে খাবায় খানায় খাবার দিকে আল্লাহর ঘরের দিকে করে দিতেন, তো এটা আমার খুব ভালো লাগতো। আল্লাহ পাক নবীজির দিলের এই আকাঙ্ক্ষাকে পূর্ণ করেছেন। আল্লাহ পাক ইরশাদ ফরমালেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فولي وجهك شطر المسجد الحرام। আল্লাহ পাক বললেন যে আমার হাবিব, আমি আপনার অন্তরের কথা আমি শুনেছি, দেখেছি আপনার অন্তরে কি চাচ্ছে, সুতরাং আপনার কিবলাকে আজ থেকে আমি আমার ঘরের দিকে, বায়তুল্লাহর দিকে আমি ফিরিয়ে দিলাম। নবীজি জোহরের নামাজ পড়া অবস্থায় ছিলেন, নামাজরত অবস্থায় নবীজি কিবলাকে বায়তুল মুকদ্দিস থেকে বায়তুল্লাহর দিকে করে নিলেন। সুবহানাল্লাহ। এই আয়াতে করিমার মধ্যে একটি চমৎকার আলোচনা রয়েছে। আপনারা জানেন এখানে ফালানুয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, মুফাসসিরিন কেরামরা লিখেছেন যে যদি এই কথাটা আল্লাহ পাক চাইতেন তাহলে আল্লাহ পাক উল্লেখ করতেন যে আর দোহা আমি চাই, বাট আল্লাহ পাক বলছেন তার দোহা, ও আমার হবিব আপনি চান বিদায় আমি এটাকে পরিবর্তন করে দিয়েছি। এবং ফালানুয়াল্লিয়ান্নাকা, এখানে দুইটি লামে তাকিদ রয়েছে। এর মানে হলো আমি অবশ্যই অবশ্যই আপনার কিবলাকে পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত সুধী, আপনারা জানেন আল্লাহ পাকের সুপ্রসিদ্ধ দুইটি সিফতি নাম রয়েছে, রাউফ এবং রহিম। এবং আল্লাহ পাক বলছেন যে ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ সমস্ত মানব জাতির জন্য, এই আঠারো হাজার মখলুকাতের জন্য রাউফ এবং রহিম। আল্লাহ পাক বললেন যে আমার হবিব, এই দুইটি নাম আমি আপনাকে দান করে দিয়ে দিলাম। আল্লাহ পাক অন্য আয়াতে করিমাতে ইরশাদ ফরমাচ্ছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। হে মানব জাতি, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য একজন রসুলকে চুজ করেছি, তিনি হলেন তোমাদের জন্য রাউফ এবং রাহিম। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত সুধী, এবং আল্লাহ পাক এই পৃথিবীতে নবীজিকে খালি সন্তুষ্ট করেন এভাবে নয়। আল্লাহ পাক বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে আমার হবিব, আপনাকে আমি আপনার সাথে আমি এমন ব্যবহার করব যে ব্যবহার কারণে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, এমন কিছু আপনাকে দান করব যে দানের জন্য আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এবং এই আয়াতে করিমার তাফসিরে লেখা হয়েছে যে আল্লাহ পাক প্রিয় নবীজিকে এভাবে সন্তুষ্ট করবেন যে তার সমস্ত উম্মতদেরকে দুজখ থেকে নাজাত দিয়ে আল্লাহ পাককে সন্তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। এই আর বিষয়টি নিয়ে আমরা আলো আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে নবীজির ইশক মহব্বত দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।